ইউক্রেন যুদ্ধ থেকে যুক্তরাষ্ট্র অর্থনৈতিকভাবে লাভবান হচ্ছে বলে স্বীকার করেছেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। হোয়াইট হাউসে সাংবাদিকদের সঙ্গে আলাপকালে তিনি জানান, ইউরোপীয় দেশগুলো ওয়াশিংটনের কাছ থেকে অস্ত্র কিনে সেগুলো কিয়েভে পাঠাচ্ছে। ট্রাম্প বলেন, আমরা যা পাঠাচ্ছি তার মূল্য পাচ্ছি। ন্যাটো দেশগুলো যুদ্ধের অর্থায়ন করছে। আমরা আসলে যুদ্ধ থেকে অর্থ উপার্জন করছি। তিনি বাইডেন প্রশাসনের আমলে ৩৫০ মিলিয়ন ডলারের সহায়তাকেও বিস্ময়কর বলে আখ্যা দেন। রিপোর্ট অনুযায়ী, ইউক্রেন যুদ্ধের শুরু থেকে যুক্তরাষ্ট্র কিয়েভকে দিয়েছে ৬৭,০০০ কোটি ডলারের সামরিক সহায়তা। অতিরিক্ত রপ্তানির কারণে মার্কিন অস্ত্রভাণ্ডারে ঘাটতি দেখা দিয়েছে। ফলে ট্রাম্প প্রশাসন ডেনমার্কের সঙ্গে প্যাট্রিয়ট ক্ষেপণাস্ত্র বিক্রির চুক্তি বাতিল করেছে। এদিকে রাশিয়ার ড্রোন ও ক্ষেপণাস্ত্র হামলায় ইউক্রেনের দিনিপ্রো শহরে হতাহত ও ক্ষয়ক্ষতির ঘটনা ঘটেছে। পাল্টা জবাবে ইউক্রেনও রাশিয়ার সামারা ও সারাতভ অঞ্চলে হামলা চালিয়েছে। ডেস্ক রিপোর্ট, আজবার্তা।